আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
বিয়ে হবে নাক ধরে সাপ দিলে দুধ বাইরে সেই বিয়ে হতে। হে তোর বাপের বয়স হয়েছে বিয়ে হওয়ার?
আব্বা আপনি কোন কি, আপনি বিয়ে না হলে মুই আইছি কম মিডে।
পোলাটার লগে হেনা দিনে সিলে সিলে যে হল্লাম, বয়সের কালে যার তো আমিও কমালাম, কেন অনেক কম বেড়া ভাঙবিনি।
আরে বোকা, তোরে চাউল বসা খাওয়া মনে মিডিয়াম তোমার তুই খাবি না, এদিকে এদিকে আয়, এদিকে।
ওরে আল্লাহ, তুমি জমিনের বাড়ি ফাঁক করো, আমি লাফ দিয়ে গাছে উড়ি।
পুরো পোলাটা হেডার আর মাল লাগে বেড়াইতে যাওয়া লাগে, এত মানালাম তো তোর যাওয়া লাগবে না, আমার লাগে তুই বেড়া মেরা দিবি না স্কুলে। হ্যাঁ সব খাইয়ে।
ও কাকু,
কাকু কি হয়েছে কি আমরা বেনের সময় সিরে সিরে ওরকা। হ্যাঁ কি কবি ক?
কাকু এক কথা কইছিলাম, এখন আপনি যদি কিছু মনে না করেন।
না কি কম, তুমি তো আমার পোলার বয়সী, কি কব ক বাবা?
কাকু বিষয়টা হয়েছে কি, আপনার পোলা যে মোতালেব, পোলা তো বড় হয়েছে, একটু বিয়েটি হরান লাগে না?
তোমার অত মাঝে মাঝে বেরি হরা লাগবে না, আমার পোলা কোন সময় বিয়ে হরামো না না হারামো সেটা আমি ভালো করে বুঝবো না। তোমার কাম থাকলে তুমি কামে যাও।
না কাকু, একটু পুতের বউ থাকলে ভালো হইতে না, আপনার একটু সেবা যত্ন করতে হয় না, এই জন্য কইছি।
আচ্ছা বুঝলাম, ঠিক আছে। তাই বাবা তুমি কি গাড়ি ছাড়া কোন সময় গাড়িতে চড়ছো?
না কাকু, গাড়ি ছাড়া আবার গাড়িতে চড়ে কেমনে?
হ্যাঁ কেমনে এই তুমি দেখবা।
হয় কাকু, একটু দেখান তো।
একটু ঘরো তো বাবা। হালাল ফালা হালাল ফালা এসে মাঝ দিয়ে মাঝ বাড়ি হতে আমার পোলা আমি বিয়ে হরাই না না হরাই কিন্তু আর কি, এই কাম হরি কামের ভিতরে জ্বালা দেয়।
হালা ফালার বাপের দ্বারা যাবো না আমি, এবার ও আমার পাঠাইছে আর বাপে একটা গাড়লো।
শালা পোশালারে পাড়াইলে মেলা সময় হইছে, এখনো আইতেছে না, কাহিনী কি বুঝলাম না বিষয়টা। এবার আইসো আইসো আই.
আব্বা কি কইছে হে একটু কো আমারে, আমার কলজার ঠান ধর ভাই, আমার কলজার মধ্যে জ্বালা। আমি নানা বাড়ি যাই বেড়াই, খালা বাড়ি যাই বেড়াই, এখানে যাই বেড়াই, আমার জ্বালাটা মনে মেডি না, আমার বিয়ে হতেই হবে ভাই। হ্যাঁ, কইছে কি
এবারটা ভালো কথা কইছে, তোরা এখনই যাইতে কইছে, তুই এখন বাড়ি যা।
তোর হেইয়া
আব্বা বিয়ে হরাই দেওয়ার কথা কইছে।
হয় বেটা, তোরা এখনই যাইতে কইছে।
তাহলে মুই খালি এখনই বাড়িতে বন্ধু তাহলে ভাগ থাকতালে আল্লাহ বাড়ি গিয়ে ঠিক আছে।
আচ্ছা তা যা, আচ্ছা যা, যাও দুদু, গেলি মজা বুঝবা নে।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তাই তোর মাই কই?
আব্বা মা নানাক বাড়িতে বেড়াইতে যাই, খালামাক বাড়ি গেছে, আর মোরে পাঠাই দিছে, কইছে যে তোর আব্বাই বাড়ি আল্লাহ, তাই তুই যা, মুই কালকে দিন বাদে পরশু আমু আনে।
এই তোমরা খালাম্মাক বাড়ি গেছে মাইনি, সেকুলে বাংলাদেশি কাম পরে রয়েছে, আর হে কান্দা কান্দা বেড়াই বেড়ায় আইয়ে লোক বাড়ি, তার দেহা মনে আর বেড়াই না।
আব্বা আমরা ওবিল হরেন কে? মায়ের কইছি মায় কয়দিন বেড়াইতে আইবে, তাই হ্যাঁ আমরা ওবিলে সাথে সাথে হরেন কে?
যাই হোক আব্বা, মুই কিন্তু আজকে আমার এক কথা কমু।
কি কথা কবি জলদি ক।
আব্বা আপনি কইলেন না মোর এবছর বিয়ে হরাই দেবেন, সেহা দিয়ে কোনো খবর টবর নাই। আব্বা মোর কিন্তু এবছর বিয়ে হরাই দেওয়াই লাগবে।
বিয়ে হরবে, নাক ধরে সাপ দিলে দুধ বাইরে হ্যাঁ বিয়ে হরতে। হে তোর বাপের বয়স হয়েছে বিয়ে হরার?
আব্বা আপনি কোন কি, আপনি বিয়ে না হলে মুই আইছি গো মিডে।
শালা গোশালা দুর্বেলা হিন্দে যাবি নাহলে কিন্তু জন্মের ওসান ওসান মানুষ চেনো।
আব্বা আপনি কিন্তু আমার ছোট ভাই লাগে জুলুম করতে আছেন। আপনি যদি আমার বিয়ে নাই হরাই দেন তাহলে আতালে দুটো গরু আছে না, সেই দুটো বেশি কিন্তু চামড়াই দিব না, কথাটা মনে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ যা যা, তোর যা ভাল লাগে তুই যাই এই হর। আতালের গরু বেচলে ঠ্যাং ঠ্যাং একবার পিঠে ভাঙ্গে ঘরে বয় তুমি, মানুষ তো ঠিক তো নাই।
কি ভাই, এদিকে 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 দূর সময় যাও কই, মোবাইল কেউ নাই, এদিকে ঘরের মধ্যে তোমার ভালো কথা আছে এদিকে।
কি বললাম?
না সরে মুই যামু না আপনি।
আরে বোকা, তোরে চাউল বসা খাওয়া মনে মিডিয়াম তোমার তুই খাবি না, এদিকে এদিকে এদিকে।
না মুই যামু না আমি লাগে বাইরে।
আরে বোকদা, তোর লাগে ভালো পার্সোনাল কথা আছে, ঘরের মধ্যে লো কথা আছে তোর লাগে।
না ভাই আপনি বাইরে কেউ নাই, গ্রামে মাসি দেখলে চিনে কি কইবে সরবি বাজি।
না হার গেলে ও টিস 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 টিস। আমার কপালটাই খারাপ, আমি যেখানে যাই ভাই নি খালি।
ওরে আল্লাহ, তুমি জমিনের বাড়ি ফাঁক করো, আমি লাফ দিয়ে গাছে উড়ি। মোতালিফের না কাইলে পোলার লাগে ওই মেয়ের প্রেম হরে, আর আমি পোলা হিরো আলম তিন তিনটে মাইয়ের প্রেম চললাম, কেউ আমার পাত্তা দিলে না। আমার মতো সুন্দর সুদর্শন স্মার্ট একটা পোলা এই যুগের মাইয়েরা কেউ পাইবে? হায় রে কপাল, কপালের নাম গোপাল। যাই হোক বাড়ির দিকে যাই, ওটা পান্তা পাতার কাঁচামরিচ খাই, কামে লাগবে এনে।
আমার মাথাটায় কোনো কাম করতেছে না, এদিকে আব্বাইও বিয়ে হরাইতেছে না, আর কোনো মাইয়ের আমি প্রস্তাব দিলে কোনো মাইয়ে আমার লগে প্রেম করতে চায় না, কয় আমি বলে কালা। আমি বুঝলাম না বিষয়টা, আমি কালাই অপরাধ করলাম এই দুনিয়ায়? তবে আমার একটা ব্যবস্থা করতেই হইবে। একটা জিনিস খেয়াল করলেও দেখি যে পাশের বাড়ির মুজাম বাড়ির বগ্য কিন্তু দেখতে হন এককালে খারাপ না, দুধের মতন ফর্সা, একদম টকটকে লাল চেহারা। আমার হ্যারো ভালো লাগে, এই হ্যারো লই একটা ব্যবস্থা করা যায় কিনা, হ্যারো লই ভাগ্যে টিকে গেলে আমার জীবনটা একদম ফ্রেশ হয়ে যাবে। না এই করতে হইবে, আব্বা এদিকে বিয়ে হরাইবে না, আমার এই কাম ছাড়া আর কোনো উপায় নাই। যাই।
পোলাটার লগে হেনা দিনে চিল্লে চিল্লে যে হল্লাম, বয়সের কালে যার তো আমিও কমালাম না, এখানে অনেক কম বেড়া ভাঙবি নি, ও আবার কামটা আবার ঘটাই লইবি নি। না না, আমি বাচ্চা থাকতে এরকম কাম করতে দেওয়া যাবে না। আমি আই সত্তর ঘটকের লোক কথা কম। বাজারের দিকে যাই, দেই সত্তর ঘটকের দেয়া পাইনি, এ তো বাজারেই থাকে। এ আমি গেলাম করলো বাজারের দিকে।
ও খারান খারান খারান, আমেরই খুঁজি, আমি দাঁড়িয়ে যাইতে চাইছিলাম।
কাকু কি জন্য খোঁজেন?
আন দোকানে আন বইয়ে কথা কইস।
আচ্ছা তাহলে কাকু বলাইছেন কি লিখে কোন?
এখন ঘটনা হইলে ঘটক সাহেব, আমার যে পোলা যে সড়ক হেগে তো বিয়ের প্যারা মাথায় উঠে লেগেছে, হে তো পরশু দিনকার আমার ধমক দিয়ে গেছে যে বিয়ে বছর হরানি লাগবে, হে বলে গরু বছর বেচছে, এরপর বলে বিয়ে হবে।
হ্যাঁ,
কারণ আমের খোঁজে কি ভালো কোনো মাইয়েটাই আছে?
মাইয়ে তো আছে, তা আপনার পোলার তো আগের একটু ব্যাট রেকাট আছে, হ্যাঁ তো সবাই জানে। এমন আবার জানিও নেই এর মধ্যে কি ভালো মাইয়ে দিতে চাইবে?
আরে বাদ দাও তো, বয়সের কালে তুমি এর আমি কি কম জারমি হরছি? এখন পোলায় একটা জারমি হরে বলছে, সেই লইয়া এত ই করলে হইবে? সেই যেভাবে ধামাচাপা দেওয়া যায় সেই এই চেষ্টা করো।
হয় বুঝছি, পশ্চিম কান্দা খাইগো বাড়ি একটু মাইয়া আছে, দেহার মতন মাইয়া, দুধের মতন ফর্সা। তাই যদি আপনি সেই মাইয়া দেখেন তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি।
এক কাম করেন ঘটক সাহেব, পোলা আবার পালা বেশি ভালো না, সে আবার আমার থেরে দিয়ে গেছে, বিয়ে না হরাই দিলে গরু বছর সব বেশ ছেলে।
আচ্ছা কাকু ঠিক আছে, তাহলে এখন উঠি, আমার একটু পুষ্কান দেখো মাই দেখা লাগবে, অন্য ফোলার লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাই ওই কাল বেরিয়ে হলে ওই সৌদি নম্বর দোকান ওই জায়গায় থাকেন, ওই দিয়ে দুজন মিললে একসাথে যাবো মানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই রইলে, কালকে সকালে ওই দোকানের সামনে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম শুকুর কসাই। হ্যাঁ না না ভাই, মোতালেব মোতালেব মোতালেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভাই, বিষয়টা হইছে যে ইয়া ওই আমাকে আতালে যে দুইটা গরু দেখছেন, হয় হয় হয়, এখন ও দুইটার বেচমু। আমার লাগে তো এই বিষয়ে আগে কথাবার্তা মোটামুটি যাওয়া রইছে। এখন আপনি ওই টাকা পয়সা লইয়া ওই সে ওই মোল্লাবাড়ি স্কুল ঘরে রইন থাকবেন, আমি গরু দুইটা লইয়া ওইখানে সন্ধ্যা হলে আমু আনে, ঠিক আছে? আরে না রে ভাই, আপনি বোঝেন না বিষয়টা, এটা আব্বারে জানানো যাইবে না, এটা আব্বারে জানাইলে ঝামেলা আছে। এটা আমি গোপনীয় ভাবে কাজ করবো, এটা আপনার আমার মধ্যে থাকবে, বোঝেন না বিষয়টা আপনি? হয় হয় হয়। আচ্ছা ঠিক আছে, ওই তো আপনি টাকা পয়সা লইয়া আইয়া রেডি দেখেন, আমি নামো আনে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যালো পক্কাটা। হয় হয় শোনা, গরু দুটো বেচছি বুঝছো, হয় রাতে টাকা পয়সা আইছে, এখন তোমার লইয়া বাইকে যাবো। যামু কোথায় তুমি বোঝো না, ঢাকা ছাড়া যামু কোথায়, সবাই তো ঢাকাই যায়, মোরাও ঢাকা যামু। হয় হয় হয়। আমি হলো আমি রেডিমেড হইয়া আইছি, আমার ব্যাগে আমার কান্দে ব্যাগটা আছে। এখন তুমি রেডি টেডি হইয়া ওই সন্ধ্যার সময় মাই বলা দুইটা ঘুমলো থুইয়া সেলিম ভাই বাজার হই না আবার ওই দুইজনে আল্লাহ নাম লইয়া চলে যাম, ঠিক আছে?
জামুখিতে বোঝো না, বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একখান ঘুম, টাইসা দিব একখান ঘুম। তোমার চুমা দিছো না? ঠিক আছে শোনা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শোনা, তাহলে তুমি সন্ধ্যার সময় চললেই আমি ওই জায়গায় আমু, ঠিক আছে? সন্ধ্যা তো ওই বাপ প্রায় একটু পর সন্ধ্যায় যাইবে যদিও, তুমি চললেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে শোনা, ঠিক আছে রাখি তাহলে, ভালো থাকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ। I love you সোনা। আরে বাবু বিয়ে হরাবো না।
কে বিয়ে হরাই দিলে বস্তার চাল সব খালি হয়ে যাবে না? তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
দেহ খেলাটা কমনে বাজাই দি, ঢাকা চলে যাইতেছি।
ব্যাপারটা তো বুঝলাম না, ঘটক সাহেব কইলে 9টা বাজে যাওয়ার কথা, এখন প্রায় 10টা বাজে, এখনো তো দেখি কে আবার ফল্লি মল্লি লইবি নি, ওদিকেও তো মোর আবার বিপদ। দেখি তো না, উই আইতেছি নি, ও মনে আইছে।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। তাই কি এত দেরি হইলি কে? মুই আর 9টা বাজতে খাড়াই রইছি আমের ফিরনে।
আরে বাবা, ওইদিকে একটা ঝামেলায় পড়ছি, ওখানে আমার আবার একটা রামুর আন্ডা পারছে, এই সালিশি চেয়ারম্যান মেম্বার আইছে, এই একটু ঝামেলায় আইতে দেরি হয়েছে।
ও
তাহলে লন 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 তখন কথার কামটা হারিয়ে লাইলাম।
আসলাম সময়
ও কাকু, ও কাকু, ওই ঘটনা শুনছেন? কাম দিক বাজছি।
কি কেমন বাজছে? তুই দৌড়ে দৌড়ে তাইস কা?
ওদিক খবর শোনেন নাই? মুজাম ভাইয়ের বউরু লই আমার ছোট পোলায় ভাগছে।
রে তুই কি কয়, ঘটনা সত্য?
হয় কাকু, কাল সন্ধ্যালে শুকুর প্রসাদ দ্বারে আমার আতালা গরু যে কটা আনলে সে কটা বেশি কিনে দিই টাকা চলে গেছে।
আরে মোতালে তুই কামড়ে হলি কি, তুই হুরুস পাড়া না হলি বলাইনি,
যাওয়ার হইলে ওঠেন।
আমার মান সম্মান সব খুয়ে।
দেখছেন কাকু, আপনি তো বোঝেন নাই, এখন আপনার পোলায় মানুষের বউ কেমনে লইয়ে ভাগছে। ছেলে কিংবা মেয়ে বিয়ের প্রাপ্ত বয়স হইলে বিয়ের ব্যবস্থা করতে হয়। যাই হোক কাকু, যাওয়ার হইছে, লন বাড়ির দিকে লন।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার ছেলে কিংবা মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই বিয়ের ব্যবস্থা করে দিন, তা না হলে মোতালেব ভাইয়ের মতন অবস্থা আপনাদের ছেলেমেয়েরও হতে পারে। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।